Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি, সুস্থ আছি। তো শুভ সকাল বন্ধুরা। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে রান্না করব। আর আজকে হচ্ছে ভীম একাদশী, সেই জন্যে মা একাদশী করবে, আমার একার রান্নাই আমি করবো। আর তোমাদের দাদাভাই গেছে একটা কাজে কলকাতাতে, সেই জন্য আমার একারই রান্না করব। তো চলো কী কী রান্না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা, অনেক ভালো একটা ব্লগ।
দেখো তো সবজি আমি কেটে নিয়েছি, এই যে ফুলকপি, আর এটা হচ্ছে সজনে পাত, সজনে ফুল, সরি সজনে ফুলের বড়া। আমি তোমাদের দাদাভাই কালকে এনে দিয়েছিল, বলছে খাবে খুব ভালো। আর আমি এখন চাল ধুতে, দেখতে থাকো হ্যাঁ। আর ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো গাইস এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি আর চাল ধোয়া হয়ে গেছে, এখন চালটা দিয়ে দেবো। আর হলো গিয়ে আজকে তো নিরামিষ, সেই জন্য নিরামিষই রান্না করতে হবে, কারণ বললামই আজকে ভূমি একাদশী, সেই জন্য মাছ মাংস কিছু খাওয়া যাবে না, নিরামিষই। তো দেখতে থাকো, আমি চালটা দিয়ে দিই। তো গাইস ভাত হয়ে গেছে, এখন হচ্ছে সজনে ফুলের বড়া করব। আর এই দিকে ফুলকপিটাও ভাপিয়ে রেখেছি, ফুলকপিটাও রান্না করব। তো বড়াটা করে ভাত খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। আলু সিদ্ধ দিয়ে দিয়েছি আর এই বড়া দিয়ে খেয়ে নেব। তো দেখতে থাকো ব্লগটা। খেতে বসে পড়েছি, ভাত খাচ্ছি এখন, বড়া আলু সিদ্ধ দিয়ে হাফ খাওয়া হয়ে গেছে। তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে একটু তোমাদের সঙ্গে না শেয়ার করলে তো হয় না, সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। তো ওই যে খাচ্ছি, ভালোই লাগলো সাজনা ফুলের পাতার বড়া। তো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, দেখতে থাকো।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এবার হচ্ছে বাসন টাসন ধোবো, ধুয়ে টুয়ে তোমার স্নান করতে যাব, অনেকটা বেলা হয়ে গেছে। আর রান্না এখন করব না, পরে রান্না করব, তোমাদের দাদাভাই আসলে তারপরে তরকারিটা রান্না করব। আর ভালো লাগছে না, মিস করছিলাম তোমাদের দাদাভাইকে, কারণ ও নেই অনেকক্ষণ, ভালো লাগছিল না, সেটাই তোমাদেরকে বলছিলাম, দেখতে থাকো।
তো এই যে গাইস খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, লাইভে গেলাম, তারপরে <coughs> ভিডিও এডিট করছিলাম। আর এখন স্নান করতে যা, তোমাদের দাদাভাই এখনও আসেনি, ওকে ফোন করেছিলাম, ও বললো আমি ট্রেনে আছি, একটু পরেই চলে আসবে। তো আমি এখন যাই, গিয়ে স্নান টান করে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। তো যাই এখন স্নানটা করে নিই।
গাইস স্নান টান করা কমপ্লিট, এখনই স্নান করে আসলাম। আর হলো গিয়ে তোমার এখন একটুখানি ঘুমাবো, তোমাদের দাদাভাই আস্তে আস্তে চারটে বেজে যাবে, তারপরে হচ্ছে তরকারি রান্না করব। ঘুম থেকে উঠে এখন আর আমি খাবো না একা একা, কারণ একসাথে খাওয়া দাওয়া করি তো ও নেই, ভালো লাগছে না। তো সব কিছু গুছিয়ে রেখেছি তরকারির, ও আসলে ও স্নান করতে করতে আমি রান্না কমপ্লিট করে ফেলবো। তো যাই হোক, যখন রান্না করবো তোমাদের সঙ্গে আবার কথা হবে।
এই যে গাইস দেখো একটু ঘুমিয়েছিলাম, ঘুমে থেকে উঠে এই যে রান্না বসিয়ে দিয়েছে, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে।
এখন হচ্ছে ঝটপট রান্নাটা করতে হবে, নাহলে রেগে যাবো। যে আলু, ফুলকপি আর সয়াবিন দিয়ে তরকারি, বললাম না আজকে নিরামিষ, সেই জন্য ঝটপট রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা হবে।
কালকে আর ব্লগটা শেষ করা হয়নি, আর তারপরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এটা হচ্ছে পরের দিনের ব্লগ, সকালবেলা থেকেই শুরু করলাম। এই দেখো সকালবেলা উঠে আমার কিন্তু টুকিটাকি যা কাজ থাকে সব কিছু করা কমপ্লিট। এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। দেখতে থাকো ব্লগটা, খুব ভালো একটা ব্লগ, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
এখন হচ্ছে লুচি আর ঘুগনি খাবো। দেখো, আর ব্লগটা কিন্তু স্কিপ করবে না, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখো। তারপরে যাবো একটু লাইভে, তারপরে আবার তোমাদের সঙ্গে যখন খেতে বসবো তখন আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো দেখতে থাকো ব্লগটা। তো গাইস রান্না বান্না সব কমপ্লিট, আর স্নান করা হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি পরেছি শাড়ি। শাশুড়িমা বললো বিয়েতে অনেক শাড়ি পেয়েছো, তো শাড়ি বের করে শাড়ি পরো। আর কেমন লাগছে অবশ্যই আমাকে বলবে শাড়ি পরে। এই যে জানি না কতটা দেখা, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই নতুন অবস্থায় নেমন্তন্ন করে অনেক শাড়ি টাড়ি পেয়েছি, তো শাশুড়ি মা বললো যে শাড়িগুলো বের করো, বের করে পরো, তো সেই কারণেই আজকে পরলাম। আর রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে একাদশীর পরের দিনের ব্লগ, আর সেই ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। আজকে মাই রান্না করেছে, মাছ নিয়েছিল, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আর কন্টিনিউ করা হয়নি, একটু সময় পাইনি, ব্যস্ত ছিলাম সেই জন্য আর সময় পাইনি। আর এখন হচ্ছে লুচি আর ঘুগনি খাবো। পাশের বাড়ির একটা কাকি দিয়েছে, বলছে সুস্মিতার জন্য নিয়ে যাও, তো সেই কারণে এখন লুচি আর ঘুগনিটা খাবো। তারপরে দুপুরবেলা যখন ভাত খাবো তখন আবার তোমাদের সঙ্গে কথা হবে। দেখতে থাকো, খুব ভালো একটা ব্লগ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো চলো লুচি ঘুগনিটা খেয়ে নিই, তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে শাড়ি পরে আমাকে কেমন লাগছে, ওকে?
এই যে লুচি ঘুগনি এখন খাবো, লুচি আর ঘুগনিটা তো খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সঙ্গে যখন ভাত খাবো তখন আবার কথা হবে, দেখতে থাকো। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, খাওয়া দাওয়ার ব্লগটা। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ঘুমের থেকে উঠে এই দেখো আমি চলে এসেছি আমাদের ক্ষেত বাগানে। তো বরকে বললাম ক্যামেরাটা ধরো, বন্ধুদের সঙ্গে একটু আমাদের ক্ষেত বাগানটা শেয়ার করে দিই। তো তাই তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরেছে, আর আমি ওই যে দেখাচ্ছিলাম এই যে বেগুন টেগুন হয়েছে। তো বিকেলবেলা তো একটু এই বাগানে একটু হাঁটাচলা করি, হাঁটি কি করব। আর তোমাদের সঙ্গেও ভাবলাম শেয়ার করি, কারণ আমি তো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি না। তবে দেখতে থাকো ব্লগটা।
এ দেখো তোমাদের দাদাভাই মাসকাবাড়ি বাজার নিয়ে এসছে, ওইদিকে রয়েছে ডিম, এই যে দেখো সব নিয়ে এসছে বাজার, ঢালবো এখন বাজারগুলো। তো এই যে গাইস দেখো সন্ধেবেলা তোমাদের দাদাভাইয়ের আবদারে যে লুচি বানানো হচ্ছে আর আলুর দম। এই যে এখানে কটা ভাজা হয়েও গেছে, আর এই যে এখানে ভাজছি। আর ওই যে তোমাদের দাদাভাই কিন্তু ময়দাটা মেখেছে, ওই হচ্ছে বেলছে, বেলছে। আমি অত ভালো পারি না, আমি ভাজছি। এই যে দেখো কি সুন্দর ফুলেছে। আমার বরের আবার সব রকম গুণ আছে, আমার নেই। তো এখন হচ্ছে এই লুচিগুলো হয়ে গেলেই আমার আলুর দম দিয়ে খাবো। আর শাশুড়ি মা গেছে দিদার বাড়িতে, আমি আর তোমাদের দাদাভাই তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। আবার পরে কথা হচ্ছে, হ্যাঁ এগুলো করে নিই। তো এই যে গাইজ দেখো ফাইনালি আমার লুচি ভাজা কমপ্লিট। আর এইদিকে আমি দুপুরবেলায় আলুর দমটা করে রেখেছিলাম। তো এই যে দেখো ফুলকো ফুলকো লুচি, কে কে খাবে চলে আসো। আর কার কার লুচি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এইদিকে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। কেমন হয়েছে লুচি আলুর দম?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? খাও। এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে। আর দেবো লুচি? তাও খেয়ে নিক, এখন আমরাও খেয়ে নেবো, খেয়ে শুয়ে পড়বো। হ্যালো গাইজ, তো যাই হোক আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার ভিডিও কিন্তু সব দেখতে হবে, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। টাটা, শুভরাত্রি, গুড নাইট।